ঘটনাটা আজ থেকে বহু বছর আগের। তখন ছিল না কোনো যানবাহন, ছিল না ভালো কোনো রাস্তাঘাট, আবার ছিল না কোনো ইঞ্জিনবাহী ট্রলার। তখন যাতায়াতের সবথেকে সহজ মাধ্যম ছিল ডিঙি নৌকা। মানুষ ডিঙি নৌকাতে করে পাড়ি জমাতো দূর দূরান্তের গন্তব্যে। আমার দাদু ছিল নৌকার মাঝি। তার একটা নৌকা ছিল। আমাদের পশ্চিমের ঘাটে সে প্রতিদিন মানুষ পারাপার করত। মাঝে মাঝে সে ভাড়াও পেত। কেউ কখনো কোনো মালপত্র নিয়ে দূরে কোথাও যেত, আবার কেউ কখনো নতুন পুত্রবধূ আনতে যেত। আমার দাদু তার জীবনে অনেক ভাড়া মেরেছেন। অনেক দূর দূরান্তে অনেক স্মৃতি জড়িত আছে তার এই নৌকার জীবনে। একদিন আমি বায়না করে দাদুকে বললাম, দাদু আমাকে একটু ভূতের গল্প শোনাবে? দাদু বলল, ভূতের গল্প শুনবি? চল তোকে আজ সত্য একটা ভূতের গল্প শোনাই। আর এটা কোনো গল্প না রে, এটা আমার সাথে ঘটে যাওয়া আমার জীবনের এক কালো অধ্যায়। আমি খুব আগ্রহ নিয়ে দাদুকে বললাম, দাদু আর দেরি করো না, তাড়াতাড়ি বলো আমাকে। দাদু বলল, আচ্ছা শোন তাহলে। তখন সবেমাত্র শীতের শুরু, হালকা হালকা শীত পড়েছে চারিদিকে। চারিদিকে বিয়ের একটা আমেজ জমেছে। পুরোপুরি শীত আসার আগেই আমি দুইটা বিয়ের ভাড়া পেয়েছিলাম। বিয়ের ভাড়াগুলো আসলে আমি কখনো না করি না, কারণ টাকাও বেশি পাওয়া যায়, আরও ভালো মন্দ খাইতেও পাওয়া যায়। সেই দিন আমি বলতে গেলে সারাদিনই ঘাটে ছিলাম, কারণ পশ্চিমের ঘাটে আমার আর রফিকের দুইটা নৌকা ছিল। রফিক একটু অসুস্থ ছিল, তাই ওই সারাদিন আমি নৌকায় লোক পারাপার করি। বেশ টাকাও পেয়েছিলাম ওই দিনকে। আমাদের ঘাটে সাধারণত রাত 10টার পর কোনো লোকই আসে না, তাই আমরা 10টার দিকে নৌকা বেঁধে বাড়িতে চলে যাই। ওই দিন আমার কাছে মনে হচ্ছিল রাত একটু বেশি হয়ে গেছে, তাই আমি সিদ্ধান্ত নিলাম নৌকাটা বেঁধে বাড়িতে আসব। আমি যখন নৌকাটা বাঁধতে যাব তখন একটু দূর থেকে একজন বলে উঠল, মাঝি নৌকাটা বেঁধো না। তারা যখন আমার সামনে আসলো, আমি দেখলাম ডাক্তার পাড়ার সরেশদা এবং তার ছেলে। তার ছেলের গায়ে বিয়ের সব সাজ। আমি তখন জিজ্ঞাসা করলাম, কি রে সরেশদা, এত রাতে তুমি তোমার ছেলেকে নিয়ে কোথায় যাচ্ছ? তখন সরেশদা বলল, এই তো তোমার ভাইপোটাকে বিয়েটা না দিলেও আর হচ্ছে না, বয়স তো কম হলো না। আমি তখন বললাম, তা বিয়ে দিতে কি তোমরা মাত্র দুজনই যাচ্ছ? সরেশদা তখন বলল, আরে না, তুমি এখন আমাকে এবং আমার ছেলেকে নিয়ে যাবে, আমাদের ওইখানে পৌঁছে দিয়ে তুমি এসে আবারও ওদেরকে নিয়ে যাবে। আমি তখন বললাম, আমার নৌকাতে তো আরও কয়েকজন যেতে পারবে, তুমি ওদেরকে কেন রেখে আসলে? সরেশদা তখন আমাকে বলল, না না, লগ্নের সময় পেরিয়ে যাচ্ছে, তাই তাড়াহুড়ো করে আমরা দুজনেই আগে বেরিয়ে পড়েছি, তুমি বেশি কথা না বলে চলো এবার। আমি তখন সরেশদাকে বললাম, সারাদিন নৌকা বাইছি, এখন অনেক ক্লান্ত আমি, কিন্তু কিছু তো করার নেই, আমাকেই যেতে হবে, কারণ ঘাটে তো আর একটাও নৌকা নেই। সরেশদা, ভাড়াটা একটু বাড়িয়ে দিও। সরেশদা বলল, আরে ভাড়া নিয়ে চিন্তা করতে হবে না, তুমি চলো। এই বলে ওরা আমার নৌকায় উঠল। আমি একটা আজব জিনিস খেয়াল করলাম, সাধারণত আমার নৌকাতে 5 থেকে 6 জন মানুষ ভালোভাবে উঠতে পারে, কিন্তু যখন সরেশদা ও তার ছেলেকে নৌকায় উঠালাম, মনে হলো নৌকাটা তলিয়ে যাবে। এত ভারী কিছু উঠেছে আমার নৌকাতে। আমি তখন সরেশদাকে বললাম, কি রে সরেশদা, বিয়ের খাবার কি আগেই খেয়ে এসেছো নাকি? এত ওজন হলো কিভাবে? সরেশদা তখন বলল, আরে তোমার নৌকাতে হয়তো পানি উঠেছে, দেখো কোথাও ফুটা টুটা হইছে নাকি। আমি তখন বললাম, আরে না, নৌকা তো কিছুদিন আগেই সারাইলাম, ফুটা হবে কিভাবে? আমিও খুব বেশি একটা গুরুত্ব দিলাম না, ভাবলাম কি না কি হয়তো এমনি কোনো কারণে হয়তো নৌকাটা একটু বেশি ভারী ভারী লাগছে। আমি তখন নৌকা বাইতে শুরু করলাম। নৌকা বেতে বেতে সামনের দিকে চলেছি আমরা। আমি একটা জিনিস ভালোভাবে লক্ষ্য করলাম, নৌকাতে ওঠার পর সরেশদা একবারের জন্য আমার দিকে তাকায়নি, সে তার ছেলে দুজনেই সামনের দিকে তাকিয়েছিল। আমি তখন সরেশদাকে বললাম, কি হয়েছে সরেশদা তোমার, তুমি কোনো কথা বলছো না কেন? তারপরও সরেশদা এবং তার ছেলে সামনের দিকে তাকিয়েছিল। আমি আগ বাড়িয়ে আর বেশি কথা বলতে গেলাম না, ওরা ওদের মতো সামনের দিকে তাকিয়ে আছে, আমি আমার মতো নৌকা বেয়েই চলেছি। এর ঠিক কিছুক্ষণ পরেই রামনগর শ্মশানের কাছে চলে আসি আমরা। এরপর আমি যা দেখলাম তা আমি নিজেকে বিশ্বাস করাতে পারলাম না। আমি যখন ঠিক শ্মশানের সামনে চলে আসি, তখন সরেশদার ছেলেটা লাফ দেয় খালের ভিতরে, আর সাথে সাথে সরেশদা তার হাতটাকে অনেক বেশি লম্বা করে পানির ভিতর থেকে তার ছেলেকে উঠিয়ে আনে। উঠিয়ে এনে তার ছেলের শরীর থেকে কাঁচা মাংস চিবিয়ে চিবিয়ে খেতে লাগে। আমি সব কিছু আমার চোখের সামনে ঘটে যেতে দেখছি। আমি কোনো কিছু বিশ্বাস করতে পারছিলাম না, মনে হচ্ছিল সব কিছু স্বপ্ন দেখছি। আমি ঠিক ভালোভাবেই বুঝেছিলাম এরা কোনো মানুষ না। আমি তখন স্পষ্ট দেখতে পাচ্ছিলাম সরেশদা তার ছেলের শরীর থেকে মাংস খুলে খুলে খাচ্ছে। আমি কি করব বুঝে উঠতে পারছিলাম না। আমার মাথাটা ঘোরাচ্ছিল, তারপর আমার আর কিছুই মনে নেই। আমার যখন চোখ খুলল, আমি দেখলাম আমি অপরিচিত একটা জায়গায়। আমার নৌকার উপরে আমি বেহুশ হয়ে পড়েছিলাম। আমার নৌকাটা কিছু ঝোপঝাড়ের ভিতর আটকে ছিল। আমি বুঝেছিলাম আমি ভাসতে ভাসতে এখানে এসেছি। আমি তখন নৌকা বাইতে শুরু করলাম। কিছুক্ষণ চালানোর পর আমি চিনতে পারলাম জায়গাটা। ওইখান থেকে চালিয়ে আমি ঘাটে আসলাম। ঘাটে এসে কোনো রকম নৌকাটা বেঁধে সোজা চলে গেলাম সরেশদার বাড়িতে। গিয়ে সরেশদাকে সব কিছু বললাম। তিনি উল্টো আমাকে রাগ দেখাতে থাকলেন।
তিনি বললেন, তোমার কি মাথা খারাপ হয়েছে? কালকে সারা রাত আমি বাসায়, আর আমার ছেলে তো এখনও শহরেই আছে পড়ালেখা করার জন্য, তাহলে আমার ছেলে কিভাবে আসবে? আমি এটা শুনে আস্তে করে আমার বাড়িতে চলে আসলাম। এটা ছিল আমার জীবনের সত্যিকারের ঘটনা। এই ঘটনাটা শুনে আমি আমার দাদুকে জড়িয়ে ধরলাম ভয়ে। বন্ধুরা, এটাই ছিল আমার দাদুর সাথে ঘটে যাওয়া ঘটনা। এমন আরও নতুন নতুন ঘটনা শুনতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।